আজ দুঃখের বিষয়, কিছু কিছু ফেতনাবাজ আলেম বাহির হয়েছে, তারা এতেকাফের গুরুত্ব থেকে মানুষকে ফেরানোর জন্যে নানান ধরনের কথা বলে, যেগুলি আমি বলতেও রাজি নয়। খতমে কোরআনের বিরোধিতা করে, খতমে তারাবির বিরোধিতা করে, তামাম পৃথিবীর সমস্ত আউলিয়ায়ে কেরাম, তামাম পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরামদেরকে একত্রিত করলে আল্লাহর নবীর উলুল আজম সাহাবী, আশারায়ে মুবাশশিরা, রাসূলের চার খলিফার এক খলিফা। রাসূল বলেছেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূল লাকানা উমর। আমার পরে কোনো রাসূল নাই, কোনো নবীও নাই। যদি আল্লাহ কাউকে নবী বানাতেন তাহলে তিনি হতেন ওমর। সে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইজমায়ে উম্মত, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ঐক্যমত পোষণ করে খতমে তারাবি চালু করেছেন মসজিদে নববীতে। আজও সেই খতমে তারাবি সেখানে চালু আছে। কোভিড-19 2019 করোনার সময় ওজোরবশত তারাবিকে 10 রাকাত করা হয়েছে। সে ওজোরকে ধরে রেখে এই বছরও বিনা ওজোরে সেখানে 10 রাকাত তারাবি একটি সূক্ষ্ম ষড়যন্ত্রের মাধ্যমে সেখানে 10 রাকাত তারাবি চালু রাখছে। হাজার 1500 বছর ধরে খতমে তারাবি মসজিদ নববীতে হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলার ইমামতিতে চালু হয়েছিল, আজও পর্যন্ত আছে।
রমজান মাসে হাদিস শরীফে এসেছে, প্রতি রমজান মাসে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুরকে কোরআন শরীফ এক খতম শোনাতেন, আবার হুজুর জিব্রাইলকে এক খতম শোনাতেন। যেই বছর হুজুর ইন্তেকাল করবেন ওই বছর জিব্রাইল হুজুরকে দুই খতম শোনাইছেন আর হুজুর জিব্রাইলকে দুই খতম শোনাইছেন। সুবহানাল্লাহ। মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর উম্মত ইসলামের শিকড়টাকে ধরে রাখবে। তাদেরকে 2010 সাল, 2015 সাল, 2020 সাল, 24 সাল, 25 সাল, 30 সাল নতুন নতুন ফেতনার বশীভূত, নতুন নতুন ফতুয়ার বেড়া জালে পড়ে তাদেরকে হাবুডুবু খেতে হবে না। তারা একেবারে দৃঢ় সীসাডালা প্রাচীরের মতো তারা কিয়ামত পর্যন্ত রাসূলের আনিত শরীয়তকে, ইসলামকে ধরে রাখবে, কেউ তাদেরকে নাড়াতে পারবে না। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে, তাদেরকে যত বড়ই ফিতনা আসুক না কেন তারা ইসলামের মূল শিকড়টাকে তারা ধরেই রাখবে, তাদেরকে কেউ লড়াতে পারবে না। তাই এতেকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতেকাফ একটি বড় ধরনের সাধনা। আমি একবার এক হাজী সাহেবকে বলেছিলাম যে আপনি এতেকাফ করুন, এতেকাফের এই এই ফজিলত। তিনি সাথে সাথে এতেকাফ করলেন। আমি সম্ভবত রমজান মাসের 27 তারিখে তার সাথে আমার দেখা হলো। তিনি আমাকে বুকের সাথে বুক মিলিয়ে অজর ধারায় কান্না আরম্ভ করেছে।
আমি বললাম যে আপনি কেন কান্দেন, এত বেশি কেন কান্না করতেছেন? তিনি আমাকে বললেন যে আল্লাহ পাক আমাকে যে নিয়ামত কালকে স্বপ্ন যোগে যে নিয়ামত দেখিয়েছেন, এর চেয়ে বড় পাওয়া আমার আর কি হতে পারে? আমি বললাম, বলুন, আমাকে শোনান। লোকটা বলল, আমি দেখলাম, আল্লাহর কসম করে বলি, আমি দেখলাম জান্নাতের হুর, কয়েকজন হুর এসে আমার সাথে মোসাফা করতেছে। আমি বললাম যে আপনি যা দেখেছেন তা ঠিকই দেখেছেন, আর আরেকটি কথা মুখ দিয়া এসেছে কিন্তু তাকে বলতে পারিনি, বললে হয়তো লোকটা ভয় পাবে, কিন্তু মনে মনে আমার কল্পনায় কেন জেনে এসে গেছে এই লোকটা পৃথিবীতে আর বেশি দিন বাঁচবে না। ঠিক তাই হলো। চট্টগ্রামে আমার মাহফিল, তিনি ওসিয়ত করলেন তার জানাজাটা যেন আমি পড়াই, কিন্তু মাহফিল এত দূরে ছিল, কক্সবাজারের ওইদিকে রামুর আর ওইদিকে ভেতরে। আমার আসতে পরের দিন দেরি হয়েছে, জানাজা হয়েছে সম্ভবত 10টার দিকে। আমি আসি কুলাইতে পারিনি। মহাব্বত কোনোদিন বৃথা যায় না। তার ইন্তেকালের ঠিক 2 দিন পরে আমি তার ব্যাপারে একটি ভালো স্বপ্ন দেখেছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম যে যেটা করবেন একাগ্রচিত্তে, এখলাসের সাথে, নির্ভেজালভাবে, একেবারেই লোক দেখানো নয়, খালেস আল্লাহর জন্য রোজা রাখবেন, আল্লাহর জন্য নামাজ পড়বেন, আল্লাহর জন্য ইতিকাফ করবেন। এই আমলগুলি যদি আপনি এখলাসের সাথে করেন, আপনি সোজা জান্নাতি। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। নবীজি বলেছেন, তোমার ইমানকে খাঁটি করো তো অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।